আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এনআইডির আলাদা কমিশন করার উদ্যোগে ইসি কর্মকর্তাদের ক্ষোভ, সরকারকে জানাবেন সিইসি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হতে যাচ্ছেন CR Abrar, নেবেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। সাভারের স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টির শ্রদ্ধা নিবেদন, গণপরিষদ নির্বাচনের দাবি নেতাদের। এবার বিস্তারিত। জাতীয় পরিচয়পত্র এনআইডির আলাদা কমিশন করার সরকারি উদ্যোগে সিইসির কাছে হতাশা প্রকাশ করেছেন ইসির কর্মকর্তারা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, লিখিতভাবে বিষয়টি জানানো হবে সরকারকে। জাতীয় পরিচয়পত্রের সেবা ইসিতে থাকা উচিত বলেও মত দেন তিনি।
জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সেবা প্রাপ্তি নিশ্চিত করতে সিভিল রেজিস্ট্রেশন নামে একটি আলাদা কমিশনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ লক্ষ্যে স্থানীয় সরকারসহ অংশীজনদের মতামত নিচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। এনআইডি সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিতে বিগত সরকারও আইন করেছিল, যদিও অন্তর্বর্তী সরকার ওই আইনটি বাতিল করে ইসির কাছে ফিরিয়ে দেয় এই সেবা। এখন আলাদা কমিশন হলে এনআইডি সেবা আবার সেই কমিশনের অধীনে চলে যাবে। চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও এনআইডি নিয়ে আলাদা কমিশনের ব্যাপারে মঙ্গলবার নির্বাচন ভবনে সিইসির সঙ্গে দেখা করে ক্ষোভ জানিয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা।
আমরা মনে করছি এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা বেনিফিশিয়ারি গ্রুপ হয়তো এটা পার্সু করছেন। তাছাড়া আপনারা জানেন, ইতিপূর্বে নির্বাচন কমিশন যতগুলো পলিটিক্যাল ডায়ালগ করেছে, যতগুলো ডায়ালগ করেছেন, প্রত্যেকটা ডায়ালগে অংশীজন যারা ছিলেন, যারা স্টেক হোল্ডার ছিলেন, সবাই বলেছেন এই এনআইডি সার্ভিসটা নির্বাচন কমিশনের অধীনেই সবচেয়ে ভালোভাবে দেওয়া সম্ভব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ইসি মনে করে তাদের সঙ্গে আলোচনা না করে এনআইডি নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে সরকার।
সেটা তো শুনেন, যদি কোনো আলাদা কোনো কর্তৃপক্ষ হয়ে যদি এনআইডি আমাদের অধীনে থাকে তার তো কোনো অসুবিধা তো নাই। নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস। কারণ এটাকে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলছে, সামনে একটা জাতীয় নির্বাচন আছে, বাস্তব বিষয়াদি সব বিবেচনা করে সরকার একটা সিদ্ধান্ত নেবে, এটা আমি ধারণা করতে পারি। আমাদের মতামত আমরা লিখিতভাবেও জানাবো সরকারকে আমাদের এই বিষয়ে। ভোটার রেজিস্ট্রেশন বাই প্রোডাক্ট তো এটা থাকা তো উচিত, এবং আমরা এই বক্তব্য তো দিয়ে যাচ্ছি।
এর আগে নির্বাচন কমিশন সচিব জানান, এনআইডির কাঠামোগত অবস্থান শক্ত কিংবা এর ব্যাপ্তি কিভাবে বাড়ানো যায় তা নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ একটা উদ্যোগ নিচ্ছে। তবে এই সেবা স্থানান্তরের ব্যাপারে কিছু জানা নেই তাঁর।
এনআইডি নির্বাচন কমিশন সচিবালয়ের থেকে নিয়ে যাওয়ার কোনো প্রক্রিয়া সম্পর্কে আমি কিছু স্পষ্ট করে জানি না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিতে যাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তিনি CR Abrar নামেই পরিচিত। কাল সকাল 11টায় বঙ্গভবনে তার শপথ অনুষ্ঠান হওয়ার কথা। CR Abrar শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বর্তমানে ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা এবং পরিকল্পনা মন্ত্রণালয় সামলাচ্ছেন। CR Abrar অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research in ইউনিটের নির্বাহী পরিচালক।
প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অনেকদিন ধরেই বলছিলেন যে প্ল্যানিং মিনিস্ট্রি অনেক বড় মিনিস্ট্রি, আবার at the same time education ministry দুটোই দেখতে হচ্ছে। তো সেই জন্য প্রফেসর CR আবরারকে আসছেন আমাদের সাথে, ওই কাউন্সিল অফ অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত এই মোস্ট লাইকলি উনি এডুকেশন মিনিস্ট্রিটা দেখবেন।
নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন দরকার। পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে এটি সম্ভব নয়, এমনটি বললেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন তিনি।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এ সময় দলটির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় স্মৃতিসৌধ চত্বর। কিছুক্ষণ পরই সংগঠনের নেতারা বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদদের স্মরণে পালন করা হয় ১ মিনিট নীরবতা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। নতুন বাংলাদেশ গঠনে জনগণকে পাশে চান তারা।
তারুণ্যের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি।
আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলার কথা বলেন নতুন এই দলের আহ্বায়ক।
একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো।
গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে গুরুত্বারোপ করেন তিনি।
গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে।
এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যারা গত 15 বছরে নানা ধরনের জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে।
২৮ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে গঠন করা হয়েছে ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটি। দীপ্ত বার্তা কক্ষ।
এদিকে সাভার থেকে ফিরে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতারা। সকাল 10টার দিকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা রায়েরবাজার বধ্যভূমিতে শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে যে দমনপীড়ন হয়েছে তার দ্রুত বিচার করতে হবে। জুলাই শহীদদের বিচার দ্রুততম সময়ের মধ্যে হলে তাদের পরিবারের কষ্ট কিছুটা লাঘব হবে বলে মনে করেন নাহিদ ইসলাম।
ওকে, আপাতত রায়টা যোদ্ধাদের সম্মান করতে চান এবং তাদের কৃতিত্বের কথা।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার অবশ্যই হতে হবে, এটা সবাই চায়, কিন্তু নির্বাচন প্রক্রিয়া পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়। জাতীয় নাগরিক পার্টি নেতা সার্জিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। দুপুরে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা আব্বাস আরও বলেন, নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে যেতে হবে। নির্বাচনটাকে পিছিয়ে দীর্ঘসূত্রিতার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এটা হলে দেশের ক্ষতি হবে। ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে নতুন কোনো ফ্যাসিজম তৈরি যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে উল্লেখ করে নবগঠিত দলকে ধৈর্য ধরে এগোনোর পরামর্শও দেন বিএনপির এই নেতা।
আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার বিএনপি চায়, আমি চাই, সবাই চায়। তো বিচার করতে কেউ নিষেধ করে নাই, বিচার হতেই হবে। আর তাছাড়া যখন কোনো নির্বাচন হয়, নির্বাচনের আগে কিংবা পরে কোনো আদালত বন্ধ থাকে না, কিংবা আদালত দ্রুত চলে না, আদালত তার আইনের নিয়মেই চলে। কিন্তু কথাটা হলো, নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কোনো অজুহাত তৈরি করা যাবে না।
এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। প্রতি বছরের মতো এবারও ঈদ উল ফিতরে বাহারি নকশার দেশি বিদেশি পোশাক বিক্রি হচ্ছে। মেয়েদের মধ্যে এবার পাকিস্তানি পোশাকের চাহিদা বেশি।
ভিড় এড়াতে রোজার শুরুতেই ঈদের কেনাকাটা শুরু করেছেন অনেকেই। ফলে দোকানগুলিতে বেড়েছে ক্রেতাদের আনাগোনা। প্রতিবছর রোজার ঈদের বাজারে মেয়েদের ফ্যাশন বদলায়, সেই সঙ্গে বাহারি নামের বিভিন্ন নকশার বিদেশি পোশাকের চাহিদাও তৈরি হয়। এবার বেড়েছে পাকিস্তানি পোশাকের চাহিদা।
বিন হামিদ আছে, তাওয়াক্কাল আছে, নুরস আছে, বিনতে নূর আছে, আরো অন্যান্য ইলাফ আছে।
3.5 থেকে শুরু করে আপনার 6, 7, 8, 9 পর্যন্ত ড্রেস আছে।
যেমন আমাদের মার্কেটে সব অরিজিনাল মাল পাবেন, আমরা যা পেয়েছি সব অরিজিনাল পাকিস্তানি মাল।
এবার ঈদে তো আলহামদুলিল্লাহ আগের থেকে ভালোই বেচে কিনা হইতেছে।
এবার ঈদুল ফিতর চৈত্র মাসে, তাই সুতি ও আরামদায়ক পোশাকে স্বস্তি খুঁজছেন ক্রেতারা।
এটা এখন সবাই এইসব জামা কাপড়ই পরতেছে অ্যান্ড এগুলোই সবাইকে সুন্দর লাগতেছে, লেটেস্টের মধ্যে চলছে।
বিশেষ করে পাকিস্তানি ড্রামাগুলো দেখি তো, ওইটা থেকেই ইন্সপায়ার হয়ে।
আগের বার ঈদে পাকিস্তানি ড্রেস নেওয়া হয়েছে, এবারও দেখতেছি যদি ভালো লাগে নিব।
ভিড় বেড়ে যায় তো এটা একটা বিষয়, আর অনেক সময় হয় কি পছন্দের বিষয়গুলি থাকে না।
ধীরে ধীরে আরও ক্রেতা সমাগম বাড়বে এমন প্রত্যাশা বিক্রেতাদের। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরের শ্রীপুরে অটোরিকশা চালক নিহতের ঘটনায় হত্যা মামলা দায়েরের দাবিতে নতুন বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রায় ৪ ঘণ্টা অবরোধ করেছে অটোচালক ও বিক্ষুব্ধ স্থানীয় জনতা। সোমবার তাকওয়া পরিবহনের একটি বাস থেকে এক অটোচালককে ফেলে দিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ তোলে নিহতের পরিবার। এই ঘটনার প্রতিবাদে সকাল ৮:৩০টার দিকে শ্রীপুরের নতুন বাজার এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে অটোচালক ও স্থানীয়রা। এতে মহাসড়কের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা জানায়, অটোচালকের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের করে তাকওয়া পরিবহনের চালককে আইনের আওতায় আনতে হবে। ৪ ঘণ্টা পর সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে হত্যা মামলা দায়েরের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। পরে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। গাজীপুরের অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান জানান, এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে, ২ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। মেহেরপুরে ইসলামী ব্যাংকের বামন্দি এজেন্ট শাখা থেকে ৮ লাখ টাকা চুরি গেছে। গাংনী থানা পুলিশ জানায়, গতরাতে কোনো এক সময় দুর্বৃত্তরা ব্যাংকের গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে এই ঘটনা ঘটিয়েছে। ব্যাংকটির বামন্দি এজেন্ট শাখার ব্যবস্থাপক জানান, সোমবার কাজ শেষে ৮,১০,০০০ টাকা ভোল্টে রেখে কর্মকর্তারা সবাই চলে যান। মঙ্গলবার সকাল ৯টার দিকে ব্যাংকের ক্যাশিয়ার অফিসে গিয়ে প্রথমে ঘটনাটি বুঝতে পারেন। টাকার পাশাপাশি দুর্বৃত্তরা সিসিটিভির যন্ত্রপাতিও নিয়ে গেছে বলে জানান এজেন্ট শাখার ব্যবস্থাপক।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউস জানায়, যতক্ষণ না প্রেসিডেন্ট ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। এটিকে সাময়িকভাবে সহযোগিতা বন্ধ বলেছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। ফক্স নিউজ জানায়, যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই সেগুলো এই আদেশের আওতায় পড়বে। যেসব অস্ত্র ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় পোল্যান্ডে রয়েছে সেসব অস্ত্রও দেয়া হবে না ইউক্রেনকে। এরই মধ্যে সিদ্ধান্ত কার্যকরের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। দুই প্রতিবেশী কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানির ওপর 25% শুল্ক আরোপ কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার থেকে বিষয়টি কার্যকর হবে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেন তিনি। এর আগে ট্রাম্প গত 1 ফেব্রুয়ারি দেশ দুটির ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। তখন কানাডা ও মেক্সিকো পাল্টা শুল্ক আরোপের হুমকি দিলেও পিছু হটেননি মার্কিন প্রেসিডেন্ট। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। এনআইডি আলাদা কমিশন করার উদ্যোগে ইসি কর্মকর্তাদের ক্ষোভ, সরকারকে জানাবেন সিইসি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হতে যাচ্ছেন CR Abrar, নেবেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। সাভারের স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টির শ্রদ্ধা নিবেদন, গণপরিষদ নির্বাচনের দাবি নেতাদের। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।